নমস্কার, আমি কাঞ্জিলাল জুয়েলার্সের পক্ষ থেকে সুমন্ত চ্যাটার্জি বলছি। আজ আপনাদের দেখাবো 10 গ্রামের মধ্যে কিছু হালকা নেকলেস, যেগুলো আপনারাও ব্যবহার করতে পারবেন, কাউকে গিফটও দিতে পারবেন। তো আসুন আমরা দেখে নিই হালকা নেকলেসগুলো। তো প্রথমেই আজকের গোল্ড রেটটা বলে নিই। আজকের গোল্ড রেট আছে 49,150 টাকা, মানে 4,915 টাকা পার গ্রাম। তো প্রথম যে নেকলেসটা আপনাদের দেখাচ্ছি, এটার ওয়েট আছে 8 গ্রাম 700। এটার আজকের প্রাইস হবে 41,760 টাকা। খুবই লাইট ওয়েটের সুন্দর নেকলেস। নেক্সট কালেকশানে আসছি। এই নেকলেসটি দেখুন, এটার ওয়েট আছে 9 গ্রাম 100 মিলিগ্রাম। এর প্রাইস পড়ছে 43,600 টাকা। আজকের গোল্ড রেট আবার বলে দিচ্ছি, 4,915 টাকা আজকের গোল্ড রেট। নেক্সট কালেকশানে আসছি। খুব হালকা লাইট ওয়েটের মধ্যে 8.5 গ্রাম ওয়েট আছে মাত্র, সুন্দর একটি ঝালর। এটার আজকের প্রাইস পড়ছে 40,320 টাকা। গলা ভর্তি ডিজাইন,
ম্যাচিং ইয়ারিংও পেয়ে যাবেন।
এর সঙ্গে আপনারা সব রকম ম্যাচিং ইয়াররিংও পেয়ে যাবেন। নেক্সট কালেকশন আসছে, একদম আধুনিক একটি ডিজাইন, মাছের জিনিস দিয়ে আপনার নেকলেসটা তৈরি। ওয়েটটা খুবই লাইট ওয়েট, 7 গ্রাম।
আপনারা কুরিয়ার সুবিধা রেখেছেন?
হ্যাঁ, আমাদের সমস্ত রকম কুরিয়ার সুবিধা আছে। এটার প্রাইস পড়ছে 34,030 টাকা, মাত্র 34,030 টাকা। নেক্সটে আসছি,
আচ্ছা, আপনাদের শোরুমে আসতে গেলে কিভাবে আসতে হবে?
একদমই ইজি, হাবড়া স্টেশন থেকে মাত্র 2 মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে। একদম যশোর রোডের ওপরে কাঞ্জিলাল জুয়েলার্স, অথবা আমাদের যে স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করলে আমরা গাইড করে দেবো যে কীভাবে আসবেন। তো এই যে নেকলেসটা দেখছেন, এর ওয়েটটা আছে 9 গ্রাম 700। এর আজকের দাম পড়বে 46,990 টাকা।
নেক্সট কালেকশনে আসছি। খুবই হালকা ওয়েটের এই নেকলেসটি দেখুন, মাত্র 5 গ্রাম ওয়েট। 5 গ্রামের মধ্যে আপনারা এত সুন্দর একটি নেকলেস পেয়ে যাবেন। আজকের দাম হিসাবে এর দাম পড়বে মাত্র 29,000 টাকা। দেখুন, মাত্র 5 গ্রামের মধ্যে নেকলেস। নেক্সট কালেকশনে আসছি। দেখুন, এই একটি আছে খুবই হালকা ওয়েটের নেকলেস, 6 গ্রাম 600। এর ওয়েট আছে 6 গ্রাম 600 মিলিগ্রাম। এর আজকের দাম পড়বে 38,280 টাকা। গলা ভর্তি চওড়ার মধ্যে খুব সুন্দর দেখুন, 5-6 গ্রামের মধ্যে
এগুলো কি মেকিং চার্জ, জিএসটি এগুলো নিয়েই বলছেন আপনি?
সব কিছু দিয়ে, মেকিং চার্জ, জিএসটি সব কিছু দিয়েই এর দাম বলছি। তো নেক্সট কালেকশনে আসছি। এই নেকলেসটির ওয়েট আছে 9 গ্রাম 321 মিলিগ্রাম। খুব সুন্দর ডিজাইন, গলা ভর্তি চওড়া ডিজাইনের মধ্যে। এটার আজকের দাম পড়বে 53,940 টাকা।
ওয়েট কত আছে?
9 গ্রাম 321 মিলিগ্রাম। এর আজকের দাম পড়ছে 53,940 টাকা। নেক্সট কালেকশনে আসছি। দেখুন, খুব দারুণ একটি নেকলেস, গলা ভর্তি,
9 গ্রাম 620।
9 গ্রাম 600 মিলি এর ওয়েট আছে। আজকের দাম পড়ছে 55,796 টাকা। মাত্র 9.5 গ্রামের মধ্যে কত সুন্দর নেকলেস, দেখুন গলা ভর্তি ডিজাইন। আজকে গোল্ড প্রাইসটা আরেকবার বলে দিই, 4,915 টাকা পার গ্রাম। নেক্সট কালেকশনে আসছি। খুব হালকা একটি নেকলেস, 8 গ্রাম 200 এর ওয়েট আছে, মাত্র 8 গ্রাম 200। এর দাম পড়ছে 47,830 টাকা। আজকের গোল্ড প্রাইস হিসাবে এর দাম পড়ছে 47,830 টাকা। নেক্সটে আসছি। খুবই লাইট ওয়েটের নেকলেস, মাত্র 6 গ্রাম। এর ওয়েটটা আছে মাত্র 6 গ্রাম। এর দাম পড়ছে 35,380 টাকা। দেখুন, খুব হালকা ওয়েটের 35,380 টাকার মধ্যে এই নেকলেসটি আপনি পেয়ে যাবেন। নেক্সটে আসছি। দেখুন, এইটা হালকার মধ্যেই গলা ভর্তি, 8 গ্রাম 800 এর ওয়েট আছে। এটার আজকের দাম পড়ছে 51,160 টাকা, মাত্র 51,160 টাকা।
আবার একটি হালকা নেকলেস দেখাচ্ছি, খুবই হালকা, 5 গ্রাম 600 মিলি এর ওয়েট আছে। এর ওয়েট আছে মাত্র 5 গ্রাম 600 মিলিগ্রাম। এর আজকের দাম পড়ছে 32,480 টাকা। মাত্র 32,480 টাকায় এই গলা ভর্তি ডিজাইনটা আপনি পেয়ে যাবেন। নেক্সট কালেকশনে আসছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন, চেন দেওয়া, মধ্যিখানে একটা ফুলের ডিজাইন করা আছে, গলা ভর্তি একটি ডিজাইন। ওয়েট আছে মাত্র 9 গ্রাম 700 মিলিগ্রাম, 9 গ্রাম 700 মিলিগ্রাম ওয়েট আছে। এর আজকের দাম পড়ছে 56,510 টাকা, 56,510 টাকা এর দাম পড়ছে। নেক্সট কালেকশনে আসছি। এটাও একটা গলা ভর্তি ডিজাইন, এর ওয়েট আছে 8 গ্রাম 800 মিলিগ্রাম, মাত্র 8 গ্রাম 800 মিলিগ্রাম। আজকের দাম, সোনার দাম আছে 4,915 টাকা। এই নেকলেসটির টোটাল প্রাইস আসছে আপনার 51,360 টাকা, 51,360 টাকা। তো নেকলেসের লাস্ট কালেকশনটা দেখাচ্ছি। এটাও একটি চওড়ার মধ্যে গলা ভর্তি ডিজাইন। এটার ওয়েট আছে 9.5 গ্রাম, 9.5 গ্রাম। এটার আজকের দাম পড়ছে 55,250 টাকা, মাত্র 55,250 টাকায়।
এবার পার্লের কালেকশন।
তো এরপরে আমি কিছু পার্লসের কালেকশন দেখাচ্ছি, pearl setting necklace and choker. তো দেখুন পার্ল সেটিং নেকলেস খুবই লাইট ওয়েটে, মাত্র 4 গ্রাম 690 মিলিগ্রাম এর ওয়েট আছে। এটার আজকের দাম পড়ছে 27,200 টাকা, মাত্র 27,200 টাকা। তো নেক্সট দেখুন কত সুন্দর পার্লসের একটি নেকলেস, ওয়েট আছে আপনার 5 গ্রাম 700 মিলিগ্রাম। এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 700 মিলিগ্রাম। আজকের সোনার দাম হিসাবে এর প্রাইস আসছে 33,060 টাকা, 33,060 টাকা। তো এবার কিছু পার্লসের চোকার দেখাচ্ছি, লাইট ওয়েটেরই।
একদমই লাইট ওয়েটের পালসের চোকার, মাত্র 5 গ্রামের ওয়েট আছে। এই সেটটার টোটাল ওয়েট আছে 5 গ্রাম। আজকের দাম পড়ছে এটা 29,750 টাকা, 29,750 টাকা এর দাম পড়ছে। তো নেক্সট দেখাই, এই চোকারটি ওয়েট আরও কম, 4 গ্রাম 700 মিলিগ্রাম এই চোকারটির ওয়েট আছে, মাত্র 4 গ্রাম 720 মিলিগ্রাম এই চোকারটির ওয়েট। এটার আজকের দাম পড়ছে 27,260 টাকা, মাত্র 27,260 টাকা। তো এই ভিডিওর লাস্ট আইটেম, লাস্ট একটি পালসের চোকার দেখাচ্ছি, একদমই লাইট ওয়েট, 3 গ্রাম 690 মিলিগ্রাম ওয়েট আছে, মাত্র 3 গ্রাম 690 মিলিগ্রাম। এটার আজকের দাম পড়ছে 21,400 টাকা, মাত্র 21,400 টাকায় এই চোকারটি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে যে কালেকশানগুলো আপনারা দেখলেন সেগুলো কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।